যে কোনো সুন্দর বস্তু সৃষ্টি রহস্য মানুষকে বারবার আকর্ষণ করে। মানুষ বারবার বিস্মিত হয় সেই সুন্দর বস্তুর সৃষ্টি শুনে। ইতিহাসের গর্ভে, কালের গর্ভে হারিয়ে গেছে এমন অনেক সুন্দর বস্তু সৃষ্টি রহস্য। মানুষ তা অনুসন্ধান করেছে, খুঁজে বার করেছে এবং বারবার বিস্মিত হয়েছে। এক রাজা বহুকাল আগে তার রানীর মন খারাপ ঠিক করতে মরুভূমির উষ্ণ শুষ্ক প্রান্তরে তৈরি করেছিলেন একটি উদ্যান, যা ইতিহাসে ঝুলন্ত উদ্যান নামে পরিচিত। দ্বিতীয় নেবুচাঁদনেজার তার রানীর জন্য এই উদ্যান তৈরি করেছিলেন। যদিও ঐতিহাসিকরা মনে করেন এরূপ কোনো উদ্যান সত্যি কোনোদিন ছিল না, সবটাই কল্পনা মাত্র। তবে আজকের পর্বে আমরা সেই ঝুলন্ত উদ্যান সম্পর্কে না জানব। দ্বিতীয় নেবুচাঁদনেজার তার স্ত্রীর জন্য যে ঝুলন্ত উদ্যান তৈরি করেছিলেন সেটা ছিল মরুভূমির শুষ্ক প্রান্তরে। আজ থেকে অত বছর আগে কিভাবে সেই উদ্যান তৈরি হলো? সত্যি কি সেই উদ্যান ছিল? কেনই বা ঐতিহাসিকেরা মনে করেছেন এরূপ কোনো উদ্যান ছিল না? এটা কেবলই কল্পনা মাত্র। আজকের পর্বে আমরা একটু জানার চেষ্টা করব। যদিও ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান সত্যিই ছিল কিনা এই নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতপার্থক্য বিস্তর, তবুও যারা যারা মেনে নিয়েছেন তাদের বর্ণনা অনুযায়ী তপ্ত মরুভূমির বালিতে হঠাৎ চোখ পড়লে ঝুলন্ত উদ্যান দেখলে যেন চোখ ধাঁধিয়ে যেত। বালির বুক চিরে গড়ে উঠেছিল গাঢ় সবুজে ঢাকা আস্ত একটি পাহাড়। তার গা বেয়ে ঝর্ণা নেমে আসে তিত্তির করলে। হঠাৎ দেখলে ভুল হয়, কিন্তু সত্যি এরকমই নাকি ছিল। ঐতিহাসিক হেরোডোটাস এই বাগানের মনোরম শোভায় মুগ্ধ হয়েছিলেন বলেই শোনা যায়। দুশো আশি খ্রিস্টপূর্বাব্দে ব্যাবিলনের এক পুরোহিত বোরোসাসের লেখা ব্যাবিলনিয়া বইয়ে প্রথম ব্যাবিলনের শূন্য ঝুলন্ত উদ্যান সম্পর্কে তথ্য পাওয়া যায়। যদি মনে করা হয় দ্বিতীয় সম্রাট নেবুচাঁদনেজার তার স্ত্রীর জন্য এই উদ্যান তৈরি করেছিলেন, সেই নেবুচাঁদনেজার ছিলেন ভীষণ আমোদে। নিনেভেও দখল করবার সময় মিদিয়ার সম্রাট তাকে সাহায্য করেছিল, আর এই মিদিয়ার রাজকন্যার রূপে মুগ্ধ হয়েই সম্রাট তাকে বিয়ে করেন। রাজার সেই পারসিক স্ত্রীর নাম ছিল আমিতিস। রানীর বাবার বাড়ি ছিল অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে। মরুভূমির শুষ্ক মরুপ্রান্তরে এসে তিনি হয়ে পড়েছিলেন একা। তার মন খুশি করতেই রাজা এরূপ একটা উদ্যান তৈরি করবার কথা ভাবেন, কিন্তু মরুভূমির মধ্যে এরকম উদ্যান তৈরি করা শুনে যতটা রোমাঞ্চকর মনে হচ্ছে, তৈরি করা ছিল তার চাইতে অনেক বেশি কঠিন। ঝুলন্ত উদ্যান নাম হলেও এটি আদতে কিন্তু ঝুলন্ত ছিল না। কৃত্রিম পাহাড় তৈরি করা হয়েছিল, তার উপরে বাগানটি ছিল। রোদে পোড়ানো ইট ফেলে ফেলে ধাপের মতো তৈরি করা হয়। সেই ধাপে ধাপে পাহাড়ের গায়ে গাছপালা লাগানো হয়েছিল। দূর থেকে দেখলে মনে হতো ঝুলন্ত।
এতে প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল সেই সময় চমকপ্রদ। চতুর্ভুজের মতো দেখতে বাগানটি তৈরি করা হয় আটশো বর্গফুট বিশাল ভিত, মাটি থেকে যার উচ্চতা আশি ফুট। চার হাজার শ্রমিক রাত দিন পরিশ্রম করে তৈরি করেছিলেন এই বাগান। এই বাগান পরিচর্যার কাজ নিয়েছিলেন হাজার পঞ্চাশ জন মালি। পাঁচ থেকে ছ হাজার ফুলের চারাও নাকি রোপণ করা হয়েছিল এই উদ্যানে। চতুর্ভুজ আকৃতির বাগানটির ছাদে গাছ রোপণ করা হয়। ছাদগুলো কিউব আকৃতির ছক কাটা স্তম্ভের ওপর দাঁড় করানো থাকত। ভিত্তি মাটির বেশ গভীর পর্যন্ত গাঁথা ছিল যাতে উদ্যানটি পোক্ত হয়। এরূপ অদ্ভুত দেখতে পাহাড়ের মতো এই উদ্যানটি ছিল সত্যি বিস্ময়কর। ধারণা করা হয় রানীর জন্য প্রাসাদও তৈরি হয়েছিল এবং সেটি ছিল মানবজাতির জন্য যথেষ্ট বিস্ময়কর। তবে কোথায় ঠিক অবস্থিত ছিল এই বাগান সেই নিয়ে ঐতিহাসিকরা কোনো নির্দিষ্ট মতে আসতে পারেননি। ধারণা করা হয় আজকের iraq দেশের ব্যাবিল প্রদেশের হিল্লা নামক স্থানে এটি ছিল। পাঁচশো চোদ্দ খ্রিস্টাব্দে পারস্য রাজ্যের সাথে রক্তক্ষয়ী যুদ্ধে বাগানটি ধ্বংস হয়। তবে সবটাই কিন্তু ঐতিহাসিকদের মধ্যে যথেষ্ট মত পার্থক্যের দ্বারা স্থাপনা করা হয়েছে। বেশিরভাগ ঐতিহাসিকই মনে করেন ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান বলে কিছু ছিল না। তার কারণ এর উপস্থিতি নিয়ে ঐতিহাসিকরা কেউ কোনো সঠিক তথ্য পাননি। এমনকি নেবুচাঁদনেজারের লিপিতেও কোথাও এই বাগানের উল্লেখ নেই, ব্যাবিলনের ইতিহাসে তো নেই। অনেক ঐতিহাসিকই মনে করেন এটি সাহিত্যিকদের মস্তিষ্ক থেকে বেরিয়েছে। ব্যাবিলনিয়ান পুরোহিত বোরোসাসের লেখার উপর ভিত্তি করে গ্রিক ঐতিহাসিকেরা পরবর্তীতে এটি নিয়ে কল্পনার আশ্রয় নিয়ে তথ্য দিয়েছেন। অনেক ঐতিহাসিক এরূপও বলেন ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান আসলে ব্যাবিলনে নয়, iraq এরই প্রাচীন সাম্রাজ্য অ্যাসিরিয়ার নগর নিনেভেতে ছিল। তবে সপক্ষে তেমন যুক্তি নেই। আঠেরোশো নিরানব্বই সালে জার্মান প্রত্নতাত্ত্বিক রবার্ট কোল্ডওয়ে ব্যাবিলন শহরে খনন কার্য করেন। নেবুচাঁদনেজারের প্রাসাদ সেখানে পাওয়া যায়, কিন্তু ঝুলন্ত উদ্যানের কোনো অস্তিত্ব সেভাবে কিন্তু তিনি প্রমাণ করতে পারেননি। চিরকালীন বিস্ময় হয়েই তাই রয়ে গিয়েছে ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান। সত্যাসত্য যাচাই করা সত্যিই সম্ভবপর হয়ে ওঠেনি এখনও ঐতিহাসিকদের কাছে। তবে সুদূর ভবিষ্যতে কোনো এক ঐতিহাসিক খুঁজতে খুঁজতে হঠাৎ একদিন হয়তো আবিষ্কার করে ফেলবেন ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান ইউফ্রেটিস নদীর গভীর গহীন অতলে।